বাজান রে, আমাগো থাকা নিয়ে তোর চিন্তা করুন লাগবো না, তোরা খাটে থাকিস, আমরা দুই বুড়া বুড়ি নিচে থাকুম।
কি? আপনার কি বিন্দু পরিমাণ লজ্জা শরম বলতে কিছু নাই? পোলার পোলার বউ থাকবো যে রুমে, আপনারা শ্বশুর শাশুড়ি হয়ে সেই রুমে থাকবেন। বিবেক বুদ্ধি সবকিছু কি লোপ পাইছে আপনাগো?
আচ্ছা, আর কতক্ষণ বসে থাকুম? এখন পর্যন্ত তো আইলো না।
বই আর একটু দেখি, আইব তো।
আমার
রাত 12টা বাজে তো গ্যাস চলে যাইবো। আচ্ছা রাখো তো। খালা, খালু কেমন আছেন?
আছি মা, ভালোই আছি। তুমি কেমন আছো?
ভালো আছি। তো কম নাইছেন?
মেলাক্ষণ আইছি, এই যে এসে বসে রইছি। হ্যাঁ, আমার পোলার পোলার বউ তো আসে না, ঘরে তালা দিয়ে রাখছে, তাই ঢুকতে পারতেছি না।
হো ভাই ভাবি তো এত তাড়াতাড়ি বাসায় আইবো না। হ্যাঁ গো তো ছুটি আইবো সন্ধ্যা 7টায়, আজকে আবার তারা নাকি ওভার টাইম করবো, এই লিগে আইতে দেরি হইব।
ও হ্যাঁ, ও মা, এখন কত বাজে?
6টা 15 বাজে।
6টা 15, এখন পর্যন্ত তো মেলা টাইম। এত সময় কি করুম, এখানে বসে থাকুম?
কই আর যামু ওখানে, বহন তো লাগবই।
খালা, একটা কথা কই, এনে বইসা না থাইকা আমার রুমে চলেন।
হ্যাঁ,
আমার রুমে গেলে ওই একটু রেস্ট মেস্ট নেবেন না নে, তারপরে আবার আইবেন না রুমে।
না মা, তুমি কইসাও তাতেই আমি খুশি হইছি। আসলে ওই যে তুমি ফোনে কইলা না গ্যাস চলে যাইব, তোমার রান্ধন লাগবো, তুমি যে রান্ধো, আমরা দুজনে এইখানেই বসে থাকি। পোলার পোলার বউ আসলে ঘরে ঢুকুম।
আচ্ছা, আমার ঘরে কিন্তু যাইয়েন। হ্যাঁ
আচ্ছা। কখন যে আসবো, আর তো ভালো লাগতেছে না আমার।
ওই আর একটু দেখি, আইবো তো। পুরে আমি তো বড় কাহিল হয়ে গেছি, আর বইয়া থাকতে পারতেছি না। আমার কি শুইবার মনে কইতেছে একটু।
এখানে শুইবে কোন জায়গায়? এক কাজ করো, তুমি আমার এই জায়গায় মাথা দিয়ে শুয়ে থাকো।
আচ্ছা,
তাও ভালো ঠেকবে না। এখনো তো আহে না, কখন যে আসবো।
যত সব এখন আর ভালো লাগে না। এখন কোন সময় রানমু, কোন সময় খামু, কোন সময় কি। এ দাঁড়াও, এর মধ্যে আবার গ্যাসটাও থাকে না, ভালো লাগে না আমার আর।
উঠো উঠো, পোলার পোলার বউ। বাজান কেমন আছিস?
আব্বা আম্মা, তোমরা হঠাৎ করে এইখানে কোনো কিছু তো কই আইলা না?
ওরে বাবা, আপনারা এখানে কোন সময় আইলেন? কোন নাই বলা নাই, এক জায়গায় আইতে গেলে তো কই আইতে হয় নাকি?
বৌমা, আমি সকালে তো ফোন দিছিলাম সূর্যরে, কিন্তু ফোনটা বন্ধ পাইছি, তাই চলে আইলাম।
ফোন বন্ধ পাইছেন আর ড্যাং ড্যাঙাইতে ড্যাং ড্যাঙাইতে চলে আইছেন। ফোনটা যখন বন্ধ পাইছেন তাহলে আইছেন কি লেগা?
বৌমা, আসলে পোলাডারে মেলা দিন ধরে দেখি না, বুকের মধ্যে ছটফট ছটফট করতেছিল, খালি মন কইছিল আমার পোলাটারে আমি একটু যদি দেখতে পারতাম অনেক শান্তি পাইতাম, তাই তো চলে আইলাম।
এক জায়গায় আইতে গেলে না কন লাগে, এটা গ্যারাম বাড়ি না, এটা ঢাকা শহর, মানুষের থাকার জায়গা হয় না। এখানে একটা মাত্র ঘর, একটা ঘরের মধ্যে কয়জনে থাকুন?
আসলে কি মা জানো, এই ঢাকা শহরে মানুষের খাউন দেওয়া যায়, থাকার জায়গা দেওয়া যায় না। আমরা তো এক রুম নিয়ে থাকি, দুজনে চাকরি করি, সকালে যাই রাতে আহি। তোমরা কই থাকবা কও?
বাজান রে, আমাগো থাকা নিয়ে তোর চিন্তা করুন লাগবো না, তোরা খাটে থাকিস, আমরা দুই বুড়া বুড়ি নিচে থাকুম।
কি আপনার কি বিন্দু পরিমাণ লজ্জা শরম বলতে কিছু নাই? পোলার পোলার বউ থাকবো যে এই রুমে, আপনারা শ্বশুর শাশুড়ি এসে এই রুমে থাকবেন। বিবেক বুদ্ধি সবকিছু কি লোপ পাইছে আপনাকে?
আচ্ছা মা, তোমরা আইবা ফোনে যেহেতু পাও নাই, পরে ফোনে যোগাযোগ করে আইতে পারতা। আমি তো অফিসে ছিলাম, আর অফিসে যখন সুপারভাইজার থাকে তখন তো ফোন চালু রাখা যায় না, আর ফোন আইলেও ধরা যায় না। আর প্রোডাকশনে কাম করি তো জানোই, কাজের উপর কাজ থাকে, সময় পাই না ফোন টোন ধরার। আম্মা আব্বা, তোমরা যে এত রাত করে আইলা, এত রাত তোমরা কই যাইবা? তোমরা মানে
তা তোরাতে কই যাইব মানে? হ্যাঁ, তোমার কি হ্যাঁ করে এখন এখানে রাখার শখ জাগছে?
না, বুড়া বুড়ি মানুষ রাত কইরা, আর আব্বারে দেখে তো মায়া লাগতেছে, দাও না আব্বা কেমন কাবু হয়ে গেছে।
কি এত মায়া দরদের কোনো কিছু নাই? ওনাকে যদি আক্কেল জ্ঞান থাকতো না তাহলে হুট করে এমনি না করে চলে আইতো না। আমি কিছু জানি না, এখন এখানে থাউন যাইবো না, চলে যেতে কও, সকালবেলা আবার ডিউটি আছে।
হ আম্মা আব্বা শোনো, সকালবেলা আমার ডিউটি আছে, সেই 5টা বাজে উঠি, উঠটা রেডি রেডি হইয়া যায় 7টা বাজে যায়, 7টা থেকে কাম শুরু হয়। সকালে গিয়ে কাম করতে হয়, বুঝতেই তো পারতাছো। আমরা দুইজনে চাকরি করি, আর ঘর ভাড়া দুইজনে মিললেই দেই, একজনে ঘর ভাড়া দেই, একজনে খাওয়ান খরচ দেই। ও চাইতেছে না তোমরা এখানে থাকো, আমি কেমনে তোমরা রাখি কও? তোমরা এক কাম করো, তোমরা রাইতে ট্রেনে গ্রামে চলে যাও।
হ বাজান, বুঝবার পারছি। তাই যাওনের আগে একখান কথা কইবার চাই। তোর মুড়ির মোয়া পিঠা পছন্দ করতে আমি আজকে সারাদিন ভরে পিঠার মুড়ির মোয়া বানাইছি, আর তোর বাজার তুই যে বিছা কলা পছন্দ করস, তাই গাছ কেটে বিছা কলাগুলো নিয়ে আসে তোর জন্যে। আর এর মধ্যে অনেক শাক সবজি আছে, ফলও আছে, আমাকে গাছে নিয়ে আইছিলাম। তুই তো টাটকা জিনিস পছন্দ করস। আমরা চলে যাইতেছি বাজার, এইগুলা ফেলাই দিস না, এইগুলা খাস। বাজান রে, হ আমরা চলে যাম, এখন তো 7টা বাজে, আমরা যাইতে পারো। আর তুই তো বিছা কলা পছন্দ করস, তাই তোর বাজান গাছ থেকে কাইটে এই যে বিছা কলা তোর জন্য নিয়ে আইছে, আর মাটির নিচের আলু, ওইটা তো তরকারি খাইতে খুব পছন্দ করো, তোর বাজান সেইটাও নিয়ে আইছে, আর পেঁয়াজ রসুনও নিয়ে আইছি, তোরা কয়েক মাস খাইতে পারবি, কিনুন লাগবো না।
তুমি খালি আমার কথাটাই কইলা, তুমি যেগুলা ওর পছন্দের জিনিস নিয়ে আইছো এটা কইলা না? তোর জন্য মুড়ি আনছে রে বাবা, হাতে তৈরি করে মুড়ি আনছে, মোয়া আনছে, চিরা আনছে, নাড়ু আনছে, এগুলো তো তুই পছন্দ করতে, এই জন্য তোর ভাই তোর নিজের হাতে এগুলো বানাইয়া তোর লেগে আনছে। তুই এগুলো খাইস বাবা, খাইস। আমরা চলে যাই তাইলে।
বাজান রে, এগুলো তোরা ফেলাই দিস না, এগুলো তোরা খাইস, আমরা চলে যাইতেছি।
দাঁড়ান খালা, আপনারা এই রাইতে কোথাও যাইবেন না, আপনারা আমার বাসায় থাকবেন। সত্যি বলতে কি জানেন, আপনার ছেলে এখন পর্যন্ত জানে না বাবা মা কি জিনিস। বাবা মা যে ছেলে মেয়ের জন্য বট গাছ, এটা যদি আপনার ছেলে বুঝতো আজকে অপমান করে আপনাকে বাসা থেকে তাড়াই দিতে পারতো না। আমার না বাবা মা নাই, আমি বুঝি বাবা মা কি জিনিস। আপনারা যখন থাকবেন না, দুনিয়াতে বাইসে থাকবেন না, তখনই আপনার ছেলে বুঝবো আপনারা আপনার ছেলের জন্য কি ছিলেন। আর সূর্য ভাই, আপনারাও বলি, বউ পাইয়া নিজের বাবা মারে ভুলে গেলেন, যে বাবা মা কিনা ছোটবেলা থেকে লালন পালন করে বড় করছে, যে বাবা মা কিনা ভালো খাবার না খেয়ে আপনারে ভালো খাবার খাওয়াইছে, যে বাবা মা কিনা ভালো জামা কাপড় নিজে না পইরা আপনারে ভালো জামা কাপড় পরাইছে, দুই দিন ধরে বিয়া কইরা ঢাকা শহরে এসে থাইকা বউ যা কয় তাই শুনেন, বউ উঠতে কইলে উঠেন, বসতে কইলে বসেন, বউ যদি আপনার রান্না করতে কয় আপনি রান্নাই করেন, কিন্তু বাবা মার মূল্য আপনার কাছে নাই। আরে বউ তো দুই দিন হইলো আইছে, বউ আপনার মূল্য কি বুঝবো? যে মা কিনা আপনার 10 মাস 10 দিন গর্ভে রাখে এই দুনিয়ার আলো দেখাইছে, যে মা কিনা আপনার লালন পালন করে বড় করছে, সেই মাই তো আপনার মর্মতা বুঝবো, আপনার বউ তো বুঝবো না। এখনো সময় আছে, মারে মার জায়গায় রাখেন আর বউরে বউর জায়গায় রাখেন, তাইলে পরে সংসারে শান্তি ফিরে আসবো আর আপনার জীবনেও শান্তি ফিরে আসবো। মাইমা চলেন আমার ঘরে চলেন, আপনার ছেলের ঘরে আপনার জায়গা না হইতে পারে, কিন্তু আমার ঘরে আপনার জায়গা হইব।
মারে তাহলে এইগুলো তোমার ঘরে নিয়ে যাই।
না খালা, এগুলো আপনাই আপনার ছেলের জন্য নিয়ে আইছেন, এগুলো ওরাই খাইবো। আসেন আমার ঘরে আসেন, আসেন খালা।
কোথায় আছে না মায়ের চেয়ে মাসির দরদ বেশি, ওই অবস্থা হয়েছে। এই দেখো।